বিয়ের পরের দিন বাপের বাড়ি থেকে যাওয়ার সময় সুলোচনা দেখে শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য কোনো চার চাকা গাড়ির ব্যবস্থা করা হয়নি, যা দেখে সে খুবই অবাক হয়, কারণ তার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির দূরত্ব প্রায় চার ঘন্টা। তাই সুলোচনা অবাক হয়ে তার নতুন বর রতনকে বলে, এ কি, শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য কোনো গাড়ি নেই কেন? আমরা অত দূরে যাব কিভাবে? তোমাদের তো একটা গাড়ির ব্যবস্থা করা উচিত ছিল।
না না, গাড়ির কি দরকার, আমি ট্রেনে চলে যাব। আমার পরিবার ট্রেনে করে জার্নি করতে ভীষণ ভালোবাসে। বিয়ে করতে আসার আগে আমরা তো ট্রেনে করেই এসেছি, তাই তুমি বাড়ি পৌঁছানো নিয়ে চিন্তা করো না।
তুমি এসব কি বলছো? আমি বিয়ের এত দামি লেহেঙ্গা পরে ট্রেনে করে যাব? একেই গরমে বাঁচছি না, তার উপর লেহেঙ্গা পরে ট্রেনে উঠলে তুমি গরমে সিদ্ধ হয়ে যাব। রতন সুলোচনার কোনো কথাই কান দেয় না। কিছুক্ষণের মধ্যেই রতন এবং তার পরিবার সুলোচনাকে নিয়ে ট্রেনে উঠে পড়ে। কিন্তু ট্রেনে ওঠা মাত্রই রতনের মা আশা দেবী সিঙ্গারা খুঁজতে শুরু করে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই ট্রেনে একজন সিঙ্গারাওয়ালা ওঠে। সিঙ্গারাওয়ালাকে ট্রেনে উঠতে দেখে রতনের পরিবার খুবই খুশি হয়। এই যে সিঙ্গারাওয়ালা, আমাদের প্রত্যেকের হাতে কুড়িটা করে সিঙ্গারা দাও, সিঙ্গারার সঙ্গে চাটনি আর লঙ্কাটাও বেশি করে দেবে। এই কথা শুনে সিঙ্গারাওয়ালা তাদের সবার হাতে কুড়িটা করে সিঙ্গারা ধরিয়ে দেয়, যা দেখে সুলোচনা খুবই অবাক হয়। এত সিঙ্গারা নেওয়ার কি প্রয়োজন ছিল? কুড়িটা সিঙ্গারা কেউ একেবারে খেতে পারে? আমার তো দুটো সিঙ্গারা খেলেই হয়ে যায়। ট্রেনে তো পকোড়া, প্যাটি, ঝালমুড়ি আরো কত খাবার পাওয়া যাচ্ছে, সেগুলো কিনে খেতে পারেন তো। না না, আমরা ট্রেনের সিঙ্গারা ছাড়া বাকি কোনো খাবার খাই না। ট্রেনের সিঙ্গারা আমাদের সবার ভীষণ প্রিয়। আমরা ট্রেনে উঠেই সিঙ্গারা খেতে। এখনো আমাদের বাড়ি পৌঁছাতে চার ঘন্টা বাকি আছে, ততক্ষণে দেখবে তোমার কুড়িটা সিঙ্গারা শেষ হয়ে গেছে। এই বলে আশাদেবীর পরিবার সিঙ্গারা খেতে শুরু করলে সুলোচনার কিছু বলার থাকে না। কিন্তু সেই ট্রেনের মধ্যে লেহেঙ্গা পরে বসে থাকতে তার খুবই অসুবিধা হয়। ট্রেনের সমস্ত লোকজন তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এতে করে সুলোচনা লজ্জাবোধ করে। এভাবে কিছুক্ষণ কেটে যায়। দুই ঘন্টা বাদে ট্রেনে আবার একজন সিঙ্গারাওয়ালা ওঠে, যা দেখে রতন এবং তার পরিবার আবার সবার জন্য কুড়িটা করে সিঙ্গারা কিনতে শুরু করে। আমার আর সিঙ্গারা খেতে ভালো লাগছে না, তোমরা নিজেদের মতো সিঙ্গারা খেয়ে নাও। একটু আগেই কোনো মতে জোর করে আমি কুড়িটা সিঙ্গারা পেটে পুড়েছি, এখন আর খেতে ইচ্ছে করছে না আমার। এভাবেই দেখতে দেখতে দুই ঘন্টা কেটে যায়। আর পরের স্টেশন অর্থাৎ শিয়ালদাতে সুলোচনা তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে নেমে পড়ে। কিছুক্ষণের মধ্যেই সুলোচনা তার শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সুলোচনা শাশুড়ি মা আশা দেবীর নতুন বৌমাকে বলে, বৌমা, চলো আজকে তোমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি। তুমি তোমার বাবা মায়ের একমাত্র মেয়ে বিয়ে হয়ে আমাদের বাড়িতে এসেছো। তোমার নিশ্চয়ই বাবা মায়ের জন্য খুব মন খারাপ করছে, তাই না? তাই আমি ভাবলাম আজকে সবাই মিলে একবার তোমার বাপের বাড়িতে যাব। বাপের বাড়িতে যাওয়ার কথা শুনে সুলোচনা ভীষণই খুশি হয়, কিন্তু তখনই সুলোচনা ট্রেনে করে যাওয়ার কথা মনে পড়ে যায়। ঠিক আছে, আপনারা যখন আমাকে বলছেন বাপের বাড়িতে নিয়ে যাবেন, এটা খুব ভালো কথা, কিন্তু এই গরমের মধ্যে আমি ট্রেনে করে যেতে পারবো না। আপনারা একটা এসি গাড়ির ব্যবস্থা করুন। আগেরবার ট্রেনে করে লেহেঙ্গা পরে আসতে গিয়ে আমার খুব অসুবিধা হয়েছে। না না, শুধু শুধু এসি গাড়ি বুক করে কি হবে? আমরা সবাই ট্রেনে করেই তোমার বাপের বাড়িতে যাব। ট্রেনে মাত্র চল্লিশ টাকা টিকিটে তোমার বাপের বাড়ি যাওয়া যাবে। কিন্তু মা, আপনাদের পরিবার তো অনেক বড় লোক, আপনারা একটা এসি গাড়ির ব্যবস্থা করতেই পারেন। আর তাছাড়া শুধু শুধু সিঙ্গারা খাওয়ার জন্য ট্রেনে ওঠার কোনো মানে হয়? সিঙ্গারা তো আমাদের পাড়ার মোড়েও কিনতে পাওয়া যায়।
ট্রেনের সিঙ্গারার স্বাদ আর পাড়ার মোড়ের সিঙ্গারার স্বাদ অনেক আলাদা। আমরা বড় লোক হলেও ট্রেনে যেতে পছন্দ করি, তাই আজকে আমরা ট্রেনে করেই তোমার বাপের বাড়ি যাচ্ছি।
স্বপনবাবুর কথা শুনে সুলোচনার কিছু বলার থাকে না। সুলোচনা বুঝতে পারে তার বাপের বাড়িতে যাওয়াটা কেবলমাত্র একটা বাহানা। আসলে তার শ্বশুরবাড়ির পরিবার ট্রেনে উঠে সিঙ্গারা খেতে চায়। দেখতে দেখতে দুপুর হয়ে এলে সুলোচনা শ্বশুরবাড়ির পরিবার ট্রেনে উঠে পড়ে। মা, আজকে হয়তো আমরা বৌদির বাপের বাড়ি থেকে ফিরতে পারবো না, তাই আমাদের জন্য তুমি বেশি বেশি করে সিঙ্গারা কিনে প্যাক করে নিয়ে চলো, কারণ ট্রেনে সিঙ্গারা দেখার পর আমার আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। তিথির কথা শুনে তার মা এবং দাদা দুজনেই বেশি বেশি করে সিঙ্গারা কিনে ফেলে। এভাবেই তারা ট্রেনে বসে বসে সিঙ্গারা খায় আর বাকি সিঙ্গারা প্যাক করে ব্যাগে রেখে দেয়। দেখতে দেখতে তারা সবাই সুলোচনার বাপের বাড়িতে গিয়ে পৌঁছায়। সেখানে পৌঁছানোর পর সুলোচনার মা অতিথিদের জন্য মিষ্টি, নিমকি এবং কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ব্যবস্থা করে, কিন্তু সুলোচনার পরিবারের কেউই সেই খাবারগুলো মুখে তুলতে চায় না। এ কি, আপনারা কেউ মিষ্টিগুলো মুখে তুলছেন না কেন? আপনাদের কি মিষ্টিগুলো পছন্দ হয়নি? আমাদের এখানকার সব থেকে ভালো দোকান থেকে আমরা কিন্তু মিষ্টিগুলো আনিয়েছি। আসলে বেয়ান, আমরা ট্রেন থেকে অনেক সিঙ্গারা খেয়ে এসেছি, এখন আর মিষ্টি খেতে ইচ্ছা করছে না। আমাদের ট্রেনের সিঙ্গারা খেতে খুব ভালো লাগে, তাই আমরা ট্রেন থেকে সিঙ্গারা প্যাক করে নিয়ে এসেছি। এই বলে আশাদেবী ব্যাগ থেকে ট্রেনে সিঙ্গারা বের করে খেতে থাকে, যা দেখে সুলোচনার বাবা মা এবং বাকিরা ভীষণই অবাক হয়। কিন্তু যেহেতু মেয়ের নতুন বিয়ে হয়েছে বলে তারা কিছুই বলতে পারে না। পরের দিন আশাদেবীর পরিবার নিজেদের বাড়ি ফিরে যাওয়ার জন্য আবার ট্রেনে উঠে পড়ে। ট্রেনে উঠে তারা আবার অনেক বেশি বেশি করে সিঙ্গারা খায় আর বেশ কিছু সিঙ্গারা প্যাক করে বাড়িতে নিয়ে যায়। এভাবে দেখতে দেখতে দুই চার দিন কাটে। একদিন, মা, অনেকদিন হয়ে গেল ট্রেনে সিঙ্গারা খাওয়া হয়নি, আমার আর ভালো লাগছে না, আমার এখনই সিঙ্গারা চাই, আমাকে সিঙ্গারা এনে দাও। মেয়ের মুখে এরকম কথা শুনে আশা দেবীরও ট্রেনে সিঙ্গারা খেতে খুব ইচ্ছা হয়। হ্যাঁ রে, আমারও তো ট্রেনে সিঙ্গারা খেতে খুব ইচ্ছা করছে, চল আজকে ট্রেনে উঠে সিঙ্গারা খেয়ে আসি। বৌমা, তুমিও আমাদের সঙ্গে ট্রেনে করে চলো। সুলোচনার ট্রেনে করে কোথাও যাওয়ার ইচ্ছা না থাকলেও সে শাশুড়ি মায়ের কথা ফেলতে পারে না, তাই সে তখনই তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে ট্রেনে উঠে পড়ে। কিন্তু ট্রেনে ওঠার পর সুলোচনা বলে, ট্রেনে তো উঠে পড়লাম, কিন্তু আমরা কোথায় যাচ্ছি? আমরা কি কোনো রিলেটিভের বাড়িতে যাচ্ছি? হঠাৎ ট্রেনটা এলো আর তোমরা সবাই তো হুড়মুড় করে উঠে পড়লে। আমরা তো ট্রেনে সিঙ্গারা খেতে উঠেছি, ট্রেন কোথায় যাবে সেটা জানি না। আমাদের তো সিঙ্গারা খাওয়া নিয়ে কথা, ট্রেন যেখানেই যাক না কেন ঠিক চলে আসতে পারবো। না তিথি, এভাবে হঠাৎ করে ট্রেনে ওঠা আমাদের একদমই উচিত হয়নি। কোন ট্রেনে উঠেছি সেটাও তো বুঝতে পারছি না। বাড়ি ফিরবো কি করে? তোমাদের জন্য তো ট্রেনের টিকিটও কাটা হলো না।
টিকিট নিয়ে তুমি চিন্তা করো না বৌমা, যদি টিটি আমাদেরকে ধরে আমরা পাঁচশো টাকা ফাইন দিয়ে দেবো। তোমরা সবাই এখন নিশ্চিন্তে সিঙ্গারা খাও, অত ভেবে লাভ নেই। <laughs>
শ্বশুরমশাইয়ের কথা শুনে সুলোচনা খুবই অবাক হয়। আসলে তারা ভুল করে গেদে লোকাল ট্রেনে উঠে পড়ে, আর সেই লোকাল ট্রেনে অনেকবার সিঙ্গারাওয়ালা আসে, আর প্রত্যেকবারই তিথি এবং আশা দেবী সিঙ্গারাওয়ালার কাছ থেকে সিঙ্গারা কিনে মজা করে খায়। এভাবেই দেখতে দেখতে অনেকক্ষণ কেটে যায়। মা, আমার আর ট্রেনে থাকতে ইচ্ছে করছে না, আপনাদের তো অনেক সিঙ্গারা খাওয়া হয়ে গেল, এবার চলুন আমরা বাড়ি ফিরে যাই। কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে আসবে, আমরা কিন্তু এখানকার কিছুই চিনি না। সুলোচনার কথা শুনে সবাই পরের স্টেশনে নেমে আবার শিয়ালদা লোকাল ধরে বাড়ি ফিরে যায়। এভাবেই মাঝে মধ্যে আশাদেবীর পরিবার হুটহাট ট্রেনে সিঙ্গারা খাওয়ার জন্য উঠে পড়ে। দেখতে দেখতে এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। এরই মধ্যে একদিন রতন এবং তার বাবা স্বপনবাবুকে এক মাসের জন্য ব্যবসায়িক সূত্রে পাশের শহরে যেতে হয়, যার ফলে আশাদেবী এবং তার মেয়ে যখন তখন ট্রেনে উঠতে পারে না। আর একদিন সুলোচনার বাবা মা সুলোচনার শ্বশুরবাড়িতে আসতে চায়। আমি আজকে খুব খুশি, আমার বাবা মা প্রথমবার আমাদের বাড়িতে আসছে। তবে আমার বাবা মা আসছে বলে আপনাদের ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই, ওনারা এসে কিন্তু বেশিক্ষণ থাকবে না। না না, তোমার বাবা মা শুধু শুধু ট্রেনে করে আসবে তা কি করে হয়? আমরা তোমাদের বাড়ি গিয়ে তোমার বাবা মাকে নিয়ে আসবো। তুমি তোমার বাবা মাকে বলে দাও একা একা আসতে হবে না, আমরা পুরো পরিবার তোমাদের বাড়িতে যাচ্ছি। আবার শুরু হলো এদের নাটক। নতুন বিয়ে হয়েছে বলে কিছু বলতেও পারছি না। বাবা মা এদের যদি ট্রেনে রাক্ষসের মতো সিঙ্গারা খেতে দেখে ফেলে তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। এই ভেবে সুলোচনা তার শাশুড়ি মাকে বলে, না না মা, আমার বাবা মা গাড়ি করে আমার শ্বশুর বাড়িতে আসবে। আসলে বাবা মা ট্রেনে উঠতে পারে না, তাছাড়া আপনাদের আবার কষ্ট করে আমাদের বাড়িতে যাওয়ার কি দরকার? সুলোচনার কথা শুনে আশা দেবীর একটু খারাপ লাগে, কিন্তু সে কোনো কথা বলতে পারে না। তবে এমন সময় আশা দেবীর মাথায় একটা কুবুদ্ধি আসে। পরের দিন যখন সুলোচনার বাবা মা গাড়ি করে সুলোচনার শ্বশুর বাড়িতে আসে, তখন জোর করে আশা দেবী তাদেরকে নিজেদের বাড়িতে থাকতে বলে। তাই বাধ্য হয়ে সুলোচনার বাবা মা মেয়ের শ্বশুর বাড়িতে থেকে যায়। সেদিন রাত্রিবেলা খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়ার পর আশা দেবী তার মেয়ে তিথিকে ঘুম থেকে তুলে বলে, এই তাড়াতাড়ি চল, তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? চল চল, বৌমার বাবা মায়ের গাড়িটা খারাপ করে দিতে হবে, তবেই আমরা ট্রেনে উঠে সিঙ্গারা খেতে পারবো। অনেক দিন হয়ে গেল তোর বাবা আর দাদা বাড়িতে নেই, আমার ট্রেনে উঠে সিঙ্গারা না খেলে মনটা যেন কেমন ছটফট করছে। মায়ের কথা শুনে তিথি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আর সে সুলোচনার বাবার গাড়ির চারটে টায়ারই পাংচার করে দেয়, সেই সাথে গাড়ির ইঞ্জিনের কিছু তারও কেটে দেয়। ফলে পরের দিন সকালবেলা সুলোচনার বাবা অনিশবাবু গাড়ি স্টার্ট করতে চাইলে কিছুতেই গাড়ি স্টার্ট হয় না। আর যেহেতু অনিশবাবুর একটা জরুরি মিটিং থাকায় সে বাধ্য হয়ে ট্রেনে করে বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আচ্ছা, আপনারা যখন ট্রেনে করেই যাবেন বলছেন, তাহলে আমরাও আপনাদের সঙ্গে যাই চলুন। রতন আর রতনের বাবা তো বাড়িতে নেই, এই সুযোগে বৌমাও একবার বাপের বাড়ি থেকে ঘুরে আসতে পারবে। এই কথা শুনে সুলোচনা কিংবা তার বাবা মা না করতে পারে না। তাই কিছুক্ষণের মধ্যেই তারা সবাই মিলে স্টেশনে গিয়ে পৌঁছায়। কিন্তু স্টেশনে যাওয়ার পর তিথি এবং তার মা ট্রেনে সিঙ্গারা খাওয়ার জন্য পাগল হয়ে ওঠে। তারা হঠাৎই একটা ট্রেনের জানালা দিয়ে একজন সিঙ্গারাওয়ালাকে দেখতে পায়। ওই দেখো মা, ট্রেনের মধ্যে সিঙ্গারা বিক্রি হচ্ছে, চলো চলো ওই ট্রেনটায় উঠে পড়ি। এই বলে তিথি এবং তার মা দুজনেই অজানা একটা ট্রেনে উঠে পড়ে, যা দেখে সুলোচনার বাবা অনিশবাবু বলে,
তোর শাশুড়ি আর ননদ তো একটা এক্সপ্রেস ট্রেনে উঠে গেল, তাছাড়া ওটা তো বাংলাদেশে যাবার ট্রেন, তোর শাশুড়ি মার কাছে তো টিকিটও নেই। সিঙ্গারা খাওয়ার জন্য দুটো বড় বড় মহিলা ট্রেনে উঠে এলো।
এই শুনে সুলোচনা খুবই বিপদে পড়ে। সে তখনই রতনকে ফোন করে পুরো ব্যাপারটা বলে দেয়। ইতিমধ্যে অনিশবাবু স্টেশন মাস্টারের কাছে সব কথা জানিয়ে তিথি এবং আশা দেবীকে পরের স্টেশনে নামানোর জন্য অনুরোধ করে। দুই ঘন্টা পর রতন এবং সুলোচনার বাবা মা সবাই পরের স্টেশনে গিয়ে পৌঁছালে সেখানকার রেল পুলিশ তাদেরকে বলে,
সিঙ্গারা খাওয়ার জন্য দুটো বড় বড় মহিলা ট্রেনে উঠে গেল, আপনারা এক্ষুনি পঞ্চাশ হাজার টাকা ফাইন দিন, তা না হলে কাউকে এখান থেকে যেতে দেওয়া হবে না।
এই শুনে বাধ্য হয়ে রতন পুলিশকে পঞ্চাশ হাজার টাকা ফাইন দিয়ে তার মা এবং বোনকে ছাড়িয়ে নিয়ে আসে।
কিন্তু এরকম ঘটনার ফলে তিথি এবং তার মা ভীষণ পরিমাণে লজ্জাবোধ করে। তাই তারা মনে মনে ঠিক করে তারা আর কখনোই ট্রেনে সিঙ্গারা খাওয়ার জন্য পাগলামি করবে না। এমনকি সেদিনের পর সুলোচনার শ্বশুরবাড়ির পরিবার ট্রেনে উঠতেই চায় না। তারা নিজেদের প্রাইভেট গাড়ি করেই সব জায়গায় যাওয়া আসা করতে শুরু করে।
আপনি কিরকম শাশুড়ি মা, নিজের অন্তঃসত্ত্বা বড় বউয়ের খেয়াল রাখতে পারেন না? এরকম ভরা মাসের প্রেগনেন্সি তো ওনার পেটে কেউ মেহেন্দি লাগিয়ে দেয়? আপনাদের কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? সব বাজে ফালতু কুসংস্কার নিয়মের একটা মহিলা প্রেগনেন্সির এত বড় ক্ষতি করে দিলেন। আপনি জানেন না মেহেন্দিতে ক্ষতিকারক কেমিক্যাল থাকে?
না মানে ডাক্তারবাবু, আমরা ঠিক বুঝতে পারিনি যে ব্যাপারটা এরকম হয়ে যাবে। কিন্তু এখন আমার বড় বৌমা পল্লবী কেমন আছে? আজ থেকে প্রায় এক বছর আগে চুমকি দেবীর দুই ছেলে জয়ন্ত ও সুদীপের সঙ্গে পল্লবী ও রাখির শুভ বিবাহ সম্পন্ন হয়। পল্লবী খুবই বড়লোক বাড়ির মেয়ে হওয়ায় অহংকারে তার মাটিতে কখনো পা পড়ে না। অন্যদিকে রাখি তার সংসারের প্রতি খুবই ভালো করে খেয়াল রাখে। এর ফলে তাদের শাশুড়ি মা রাখিকে বেশি পরিমাণে পছন্দ করে। অন্যদিকে পল্লবী কিছুতেই তার গরিব যা রাখিকে সহ্য করতে পারে না। এরকম গরিব হয়ে তুই কি করে সবার সামনে ভালো থাকার চেষ্টা করিস বলতো? আমি তো বুঝতে পারি না কিছু। ছোটবেলা থেকে আমি কখনো কোনো অভাবে মানুষ হইনি, কিন্তু শ্বশুর বাড়িতে আসার পর আমি বড়লোক বলে আমার সাথে খারাপ ব্যবহার করা হয়। এটা একেবারেই তোমার ভুল ধারণা দিদি। তুমি এক গ্লাস জল পর্যন্ত ভরে খেতে পারো না, শাশুড়ি মাকে দুই বেলা খাবার খেতে দাও না, লোকজনের সাথে খারাপ ব্যবহার করো, তাই হয়তো তোমাকে কেউ পছন্দ করে না। একেবারে বেশি বড় বড় কথা বলবি না বলে দিলাম। আমি এক্ষুনি সকলকে এমন একটা খবর দেব, সবাই আমাকেই পছন্দ করবে, আর তোর মূল্য এই সংসারে দিন দিন কমে যাবে। এই বলে বাড়ির বড় বউ তার শাশুড়ি মা, স্বামী এবং দেওর সকলকে সেখানে ডাকে। পরিবারের প্রত্যেকটি সদস্য বাড়ির ডাইনিং রুমে এসে উপস্থিত হয়। পল্লবী বাড়ির সকলকে তার অন্তঃসত্ত্বা হওয়ার খবরটা দেয়। সকলে এমন সুখবর শুনে ভীষণ পরিমাণে খুশি হয়। তারা পল্লবীকে অনেক অনেক আশীর্বাদ করে। মা, আমারও আপনাকে একটা খবর দেওয়ার আছে। দিদি ভাইয়ের মতো আমিও গত দুই মাস থেকে প্রেগনেন্ট, কিন্তু লজ্জার কারণে আপনাদের কাউকে বলতে পারিনি। তাই আপনি এবার দুটি সন্তানের দিদা হতে চলেছেন। আমি আর কিছুতেই নিজের আনন্দ ধরে রাখতে পারছি না। আমার দুই বৌমা একসাথে অন্তঃসত্ত্বা হয়েছে, এর থেকে ভালো সুখবর আর কি হতে পারে? কিন্তু তোমাদের দুজনকে এখন নিজেদের অনেক খেয়াল রাখতে হবে, বিশেষ করে পল্লবী তোমাকে বলছি, কারণ তুমি তো কারোর কথা শুনতে চাও না। পল্লবীর নিজের অন্তঃসত্ত্বা হওয়ার খুশির তুলনায় রাখির অন্তঃসত্ত্বা হওয়ার খবরে ভীষণ পরিমাণে জ্বলে যায়। সে কিছুতেই একসাথে দুজনের অন্তঃসত্ত্বা হওয়াটা মেনে নিতে পারে না। এর ফলে সে সকলের উপর আবার রাগ দেখাতে শুরু করে।
শুনুন মা, এখন দিনকাল অনেক পাল্টে গেছে, তাই আমাকে কিভাবে নিজের প্রেগনেন্সি হ্যান্ডেল করতে হবে সেটা আমি ইউটিউব কিংবা ফেসবুকের বিভিন্ন মহিলাদের গ্রুপ থেকে জেনে নেব। আপনাকে এ বিষয়ে নাক গলাতে হবে না, আপনি আপনার ছোট বউয়ের খেয়াল রাখুন। এই বলে পল্লবী তার ঘরে চলে যায়। রাখি অন্তঃসত্ত্বা অবস্থাতেও সংসারের খুবই ভালো মতো খেয়াল রাখে, কিন্তু পল্লবী সবসময় ফোন নিয়ে ফেসবুক অথবা ইউটিউবে ব্যস্ত থাকে। সে নিজের অন্তঃসত্ত্বা হওয়ার খবর সোশ্যাল মিডিয়ায় সবসময় দিতে শুরু করে। একদিন পল্লবী একটা খোলামেলা জামা কাপড় পরে আয়নার সামনে দাঁড়ায়। তিন মাস কেটে গেল দেখতে দেখতে, আমার হালকা হালকা করে পেট বড় হচ্ছে। এই অবস্থায় আমি একটা মিরর সেলফি তুলে ফেসবুকে আপলোড করে দেব। আর হ্যাঁ, হ্যাশট্যাগ দেব তিন মাস বেবি বাম, অনেক অনেক লাইক আর কমেন্ট পাবো। এই বলে পল্লবী আয়নার সামনে দাঁড়িয়ে তার একটা ছবি তুলে ফেসবুকে আপলোড করে, আর সেই ফটো তার ছোট যা দেখতে পায়। রাখি পল্লবীর ঘরে এসে বলে, দিদি ভাই, এটা তুমি কি করেছো? এমন অবস্থায় ফটো কেউ ফেসবুকে দেয়? আর তার উপর এরকম খোলামেলা পোশাক পরে আছো, লোকের তো নজর লেগে যাবে। কেন এসব করো তুমি? তুই আমাকে বেশি জ্ঞান দিস না তো। এই খোলামেলা পোশাকটার দাম জানিস কত? দশ হাজার টাকা। তাই বেশ করেছি ফেসবুকে দিয়েছি। আমার প্রোফাইল, আমার ফটো, সবচেয়ে বড় কথা আমার বেবি বাম্প। আমি বুঝবো যে কি করা উচিত আর কি করা উচিত নয়। কিন্তু ফেসবুকে তো তোমার শুধু বন্ধু বান্ধব নেই, আমাদের অনেক আত্মীয় স্বজনেরও তো ফেসবুক আছে। তোমার এরকম ফটো দেখার পর তারা মাকে ফোন করে যা নয় তাই কথা শোনাচ্ছে, সুতরাং তোমার জন্য আমাদের অনেক অপমান হচ্ছে। পল্লবী তার ছোট জায়ের কথা শুনে ভীষণ পরিমাণে রেগে যায়। সে সেই মুহূর্তেই রেখাকে তার ঘর থেকে তাড়িয়ে দেয়। পল্লবী তার প্রেগনেন্সির জন্য বিভিন্ন ধরনের দামি পোশাক আশাকে শপিং করতে শুরু করে। সেই সঙ্গে বিভিন্ন প্রেগনেন্ট হিরোইনদের ফটো নিজের ফোনে সেভ করে রাখে। সে নিজেকে প্রায় হিরোইনদের মতো মনে করতে শুরু করে। একদিন পল্লবী তার ঘরে বসে ফোন দেখতে দেখতে চিপস খাচ্ছিল। এমন সময়, এটা আমার বন্ধু রিয়ার ফটো না? হ্যাঁ তাই তো, নিজের বেবি শাওয়ার করলো আর আমাকে ইনভাইট করলো না, আবার ফটোগুলো ফেসবুকে ছেড়েছে। কিন্তু এ কি, ও নিজের বেবি বাম্পের উপর এরকম মেহেন্দি করেছে কেন? তার মানে প্রেগনেন্ট অবস্থায় পেটের উপর মেহেন্দি করা এখন মনে হয় ফ্যাশনে চলছে। পল্লবী তার বন্ধু রিয়ার প্রেগনেন্ট অবস্থায় পেটের উপর মেহেন্দি করা ফটো দেখে অবাক হয়ে যায়। সেও মনে মনে ঠিক ওরকম ভাবেই নিজের পেটের উপর মেহেন্দি করার স্বপ্ন দেখে ফেলে আর তার মাথায় মেহেন্দির ভূত চেপে বসে। সে নিজের ছোট যাকে তার ঘরে ডেকে বলে, এই রাখি, আমি বিয়ের সময় শুনেছিলাম তুই নাকি নিজের বিয়ের মেহেন্দি নিজের হাতেই পরেছিলিস, আর তুই খুব ভালো মেহেন্দি পরতে জানিস, এটা কি সত্যি? হ্যাঁ, বিয়ের আগে আমি কলেজে পড়ার সময় বিউটিশিয়ানের কোর্স করেছিলাম, আর সেখান থেকেই দুর্দান্ত মেহেন্দি পরানো শিখে গেছি। আমি আমার সব বন্ধুদেরকে বিয়ের সময় মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। কিন্তু তুমি আমাকে এত প্রশ্ন করছো কেন দিদি? তোমার কি হাতে মেহেন্দি পরতে ইচ্ছা হয়েছে? হ্যাঁ, মেহেন্দি পরতে ইচ্ছা হয়েছে, কিন্তু হাতে নয়, পেটে মেহেন্দি পরতে ইচ্ছা হয়েছে। রাখি তার বড় জায়ের কথা কিছুতেই বুঝতে পারে না।
দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। পল্লবী ও রাখির স্বাদের দিন চলে আসে। তাদের শাশুড়ি মা স্বাদের অনুষ্ঠানের জন্য বিভিন্ন রকমের আচার নিয়মের ব্যবস্থা করে, কিন্তু অন্যদিকে পল্লবী ফোনের মধ্যে বিভিন্ন রকমের মেহেন্দির ডিজাইন দেখে সিলেক্ট করতে থাকে। সে তার স্বাদের জন্য দামি দামি ডিজাইনার লেহেঙ্গা এবং তার বরের জন্য দামি দামি পাঞ্জাবি অনলাইনে অর্ডার করে, আর সেই সমস্ত ডেলিভারি আসলে পল্লবী সবকিছু নিয়ে নেয়। বড় বৌমা, তোমাদের দুই বউয়ের স্বাদের জন্য আমি অনেক জিনিসপত্র কিনেছি, তারপরেও তুমি অর্ডার দিয়ে এত দামি দামি জিনিসপত্র কেন কিনলে? হ্যাঁ দিদি ভাই, মা তো ঠিক কথাই বলেছে। আর সন্তান হওয়ার পরে এমনিতেই খরচা অনেক বেড়ে যাবে, তাই এখন এত টাকা খরচা করো না, পরে কিন্তু অসুবিধায় পড়তে হবে। কারণ এখন যা দিনকাল পড়েছে, একটা বাচ্চা মানুষ করতে গিয়ে মানুষের সারা জীবনের সাশ্রয় শেষ হয়ে যায়। আপনাদের দেখছি টাকা নেই, কিন্তু পকেট ভরা জ্ঞান আছে। আর এসব সাধারণ স্বাদের অনুষ্ঠান গরিব লোকেরা করে। আমি আমার বরের সাথে নয় মাসের প্রেগনেন্সির ফটোশুট করব, তাও আবার নিজের পেটের উপর মেহেন্দি করে। আর এটাই এখন ফ্যাশনে চলছে। পল্লবীর নয় মাসের অন্তঃসত্ত্বা পেটের উপর মেহেন্দি করানোর কথা শুনে তারা খুবই ভয় পেয়ে যায়। তারা পল্লবীকে বারণ করলেও সে কোনো কথা শুনতে চায় না। তুমি কি পাগল হয়ে গেছো দিদিভাই? তোমার পেটের উপর মেহেন্দি করানোর জন্য যদি তোমার সন্তানের কোনো ক্ষতি হয়ে যায় তখন কি হবে? ফেসবুক দেখে এসব পাগলামিগুলো করা বন্ধ করো। আমি কিছুতেই তোমাকে এই কাজ করতে দেব না। তোকে আমার প্রতি অত খেয়াল রাখতে হবে না। আমি দেশের সবচেয়ে দামি মেহেন্দির দোকান থেকে হাজার হাজার টাকা খরচ করে অর্গানিক মেহেন্দি আনিয়েছি, আর সেই মেহেন্দি তুই আমার পেটের উপর পরিয়ে দিবি, বুঝলি? কারণ আমার বিয়ের সময় যে গরিব মেহেন্দিওয়ালি মেহেন্দি পরিয়েছিল তাকে আমার একেবারেই পছন্দ হয়নি। এই বলে পল্লবী তার সমস্ত জিনিসপত্র নিয়ে ঘরে চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। সাদের দিন ফটোশুট করানোর জন্য পল্লবী হাজার হাজার টাকা দিয়ে ক্যামেরাম্যান বুক করে। দেখতে দেখতে সাদের দিন খুব কাছাকাছি চলে আসে। সকল আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী মহিলারা কমলা দেবীর বাড়িতে সাদের অনুষ্ঠানে চলে আসে। রাখি একটি খুব সুন্দর শাড়ি পরে নিজের অন্তঃসত্ত্বা পেট ঢেকে সকলের সামনে উপস্থিত হয়, কিন্তু অন্যদিকে পল্লবী একটা খোলামেলা পোশাক পরে পেট দেখিয়ে সকলের সামনে চলে আসে। এ কি কমলা, তোর ছোট বউ কি সুন্দর সংস্কারী ধরনের, কিন্তু তোর বড় বউ এরকম কি বাজে একটা লেহেঙ্গা পরে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। এত বড় পেট কেউ সকলের সামনে খুলে রাখে? তোর বড় বৌমা জানে না যে এই সময় তাড়াতাড়ি নজর বাতাস লেগে যায়? এসব আনকালচার্ড আর অশিক্ষিত মহিলাদের জন্যই আমাদের সমাজের এই অবস্থা। আজকে আমি আমার ফটোশুট করব, তাও আবার নিজের পেটের উপর মেহেন্দি পরে। তাই আপনারা একেবারে আমাকে বেশি বেশি কথা শোনাবেন না।
এই বলে পল্লবী রাখির হাতে মেহেন্দি ধরিয়ে দেয়। সে নিজের খোলা পেটের উপর ভালো করে মেহেন্দি ডিজাইন করে দিতে বলে। রাখি কিছুতেই এই কাজ করতে চায় না, কিন্তু পল্লবী তাকে ভীষণ জোর করায় রাখি তার ধনী বড় জায়ের প্রেগনেন্ট পেটে খুবই সুন্দর করে মেহেন্দির ডিজাইন এঁকে দেয়। পল্লবী এত সুন্দর মেহেন্দি দেখে ভীষণ পরিমাণে খুশি হয়।
বাহ, আমার বেবি বামকে মেহেন্দি পরানোর পর খুব সুন্দর দেখতে লাগছে। ফেসবুকে আমার এমন ফটো দেখে সব বন্ধুরা জ্বলে যাবে, বিশেষ করে ওই শয়তান রিয়াটা।
এই বলে পল্লবী তার বরের সঙ্গে বিভিন্ন রকমের পোজ দিয়ে ফটো তুলতে শুরু করে। অন্যদিকে সমস্ত মহিলারা তার এরকম কাজ কারবার দেখে পল্লবীকে ছি ছি করতে থাকে, কিন্তু পল্লবী কারোর কোনো কথাই পাত্তা দেয় না। অন্যদিকে সকলে মিলে সুন্দর করে রাখির স্বাদের অনুষ্ঠান সম্পন্ন করে। বেশ কিছুক্ষণ পর,
যাক, আমার ফটোশুট হয়ে গেছে, আর আমার পেটের উপর করা মেহেন্দিটাও শুকিয়ে গেছে। এবার ভালো করে সর্ষের তেল আর জল দিয়ে মেহেন্দিটা তুলে ফেলি, তাহলে এই মেহেন্দির তাহলে এই মেহেন্দির রংটা আরো ফুটে উঠবে।
এই বলে পল্লবী জলের মধ্যে সাবান মিশিয়ে ভালো করে পেটের উপর মেহেন্দি তুলতে চেষ্টা করে। মেহেন্দি না উঠতে চাইলে সে হাতে সর্ষের তেল নিয়ে সেই মেহেন্দি আরো বেশি পরিমাণে ঘষতে থাকে। এর ফলে তার পেটের উপর প্রচন্ড পরিমাণে জ্বালা পড়া করতে শুরু করে। সে জ্বালায় ছটফট করতে থাকে।
এই মেহেন্দি পরে আমার পেট ভীষণ জ্বালা করছে, আমাকে দয়া করে তোমরা বাঁচিয়ে নাও। আমি জানি রাখি আমাকে ইচ্ছা করে বাজে মেহেন্দি পরিয়ে দিয়েছে, যাতে আমার পেট জ্বলে পুড়ে শেষ হয়ে যায়।
সকলে পল্লবীর চিৎকার শুনে সেখানে এসে উপস্থিত হয় এবং তাকে দেখে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আমি বারবার তোমাকে বলেছিলাম এভাবে পেটের উপর মেহেন্দি করো না, কিন্তু তুমি আমার কথা শুনলে না তো। দেখলে তো আজকে কি অবস্থা হলো। এই কারণেই আমি তোমাকে মেহেন্দি করে দিতে চাইনি।
ইচ্ছা করে আমাকে বাজেভাবে মেহেন্দি করে দিয়েছিস, যাতে আমার সন্তানটা নষ্ট হয়ে যায়। তুই তো চাস না যে আমি সুস্থ সবল সন্তানের জন্ম দিই, আর এই সংসারে তোর আর তোর সন্তানের গুরুত্ব বজায় থাকুক।
দুই বৌমার এরকম কথা শুনে কমলা দেবী প্রচন্ড রেগে যায়। এসব কথা পরে হবে, এখন বড় বৌমাকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যেতে হবে, না হলে দেরি হয়ে যাবে। আমি চাই না যে ওর সন্তানের কোনো ক্ষতি হোক। এই জয়ন্ত, তুই তাড়াতাড়ি ডাক্তারবাবুকে ফোন কর, বল আমরা এক্ষুনি পল্লবীকে নিয়ে হসপিটালে যাচ্ছি। তারা সকলে মিলে পল্লবীকে নিয়ে হসপিটালে চলে যায়। ডাক্তারবাবু পল্লবীর অন্তঃসত্ত্বা পেটে এরকম মেহেন্দি করা দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সেই মুহূর্তে সে নার্সকে পল্লবীর পেট থেকে মেহেন্দি পরিষ্কার করার অনুমতি দেয়। নার্স সঙ্গে সঙ্গে তার পেটের উপর থেকে ওষুধ লাগিয়ে মেহেন্দি তুলে দেয়। এভাবেই পল্লবী এই যাত্রায় রেহাই পায়।
এখন আপনার বড় বউ পুরোপুরি সুস্থ আছে, কারণ আমি ওনার পেটের ওপর থেকে মেহেন্দি তুলে দিয়েছি। এর পরের বার থেকে দয়া করে ওনার পেটের ওপর আর কখনো মেহেন্দি দেবেন না।
ডাক্তারবাবু, এতে আমার শাশুড়ি মা কিংবা আমার ছোট জায়ের কোনো দোষ নেই। আমি নিজের টাকার অহংকারে আর মডার্ন হতে গিয়ে নিজের প্রেগনেন্ট পেটের উপর মেহেন্দি করতে বলেছিলাম। আমার খুব ভুল হয়ে গেছে।
এভাবেই পল্লবী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। কিছুদিনের মধ্যেই কমলা দেবীর দুই বৌমা দুই সুন্দর ফুটফুটে সন্তানের জন্ম দেয়। পল্লবী আর কখনো নিজের টাকার অহংকার করে না। তারা দুই বৌমা মিলে তাদের সন্তানকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।